বিসমিল্লাহ রহমান রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ফুটবল ফুটবল ফুটবল, গোলের খেলা ফুটবল, পায়ে বল মাথায় বল, হাতে লাগলেই হ্যান্ডবল, এরই নাম ফুটবল। আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। রোজ বৃহস্পতিবার বিকাল চার ঘটিকার সময়, রোজ বৃহস্পতিবার বিকাল চার ঘটিকার সময় গুর্দা মাধ্যমিক বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে বিবাহিত বনাম অবিবাহিত, বিবাহিত বনাম অবিবাহিত বাঘ সিংহের লড়াইয়ের এক বিরাট ফুটবল খেলার আয়োজন করা হয়েছে। উক্ত খেলায় বিজয় দলটিকে উপহার হিসেবে দেওয়া হবে এক বিরাট বড়দেহ চবরালা খাসি ছাগল। রোজ বৃহস্পতিবার বিকাল চার ঘটিকার সময়, রোজ বৃহস্পতিবার বিকাল চার ঘটিকার সময় গুর্দা মাধ্যমিক বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণে বিবাহিত বনাম অবিবাহিত, বিবাহিত বনাম অবিবাহিত বাঘ সিংহের লড়াইয়ের এক বিরাট ফুটবল খেলার আয়োজন করা হয়েছে। উক্ত খেলায় বিজয় দলটিকে উপহার হিসেবে দেওয়া হবে এক বিরাট বড়দেহ চবরালা খাসি ছাগল। গুর্দা এলাকায় ফুটবল খেলা দেখে আনন্দ উপভোগ করা প্রেমিক ভাই ও বোনদের জন্য গুর্দা তরুণ সংগঠনের আয়োজিত বাঘ সিংহের লড়াইয়ের ফুটবল খেলার আয়োজন করা হয়েছে। উক্ত খেলা দেখে আনন্দ উপভোগ করার জন্য আপনার উপস্থিতি একান্তই কাম্য। সৌজন্যে শরীফুল ট্রেডিং কর্পোরেশন ইলেকট্রনিক্সের শাখার প্রতিষ্ঠান, যার প্রোপাইটার মোহাম্মদ শরীফুল ইসলাম। স্থান স্কয়ার মোড়, গুর্দা বাজার, Maheshpur, Jhenaidah. Mobile number zero one nine one three eight three three five seven eight. আপনার প্রয়োজনীয় যে কোনো বিজ্ঞাপন রেকর্ডিং করতে আজই যোগাযোগ করুন Mallick audio recording studio. Mallick audio recording স্টুডিওর স্থান সামন্তা বাজার, জামে মসজিদের সামনে, দ্বিতীয় তলায় অবস্থিত। Mobile number zero one nine four three two six one seven eight four.